ঠিক আছে, thank you, thank you, clear, thank you. আচ্ছা, প্রথম বলে নি, অনেক বড় ওয়াইটিতে একটা ঘটনা ঘটেছে, তার আগে কিন্তু সবাই কিন্তু আমার এই এটা লাইভটাকে লাইক করে দেবেন, লাইক করা চাই, লাইক করো, লাইক করো, লাইক করো, আর কমেন্ট করো, ব্যাস, এটা কিন্তু চাইবো সকলের কাছে। আর আজকে শুরু হবে ধামাকাদার একটা দুর্দান্ত ইনফরমেশন দেওয়ার লাইভ। বহুদিন থেকে মানুষের মধ্যে একটা প্রশ্ন ঘোরাফেরা করছিল, ঘোড়ামুখির কি হবে, মানে সুতপার কি হবে, সুতপার কি হবে। বলবো বলবো বলি তো এসছি আজকে, অপেক্ষা করছিলাম এতদিন ধরে, আপনারা জানতে চাইছিলেন, এতদিন ধরে মুখ খুলিনি, টানা চুপ ছিলাম, আপনারা প্রত্যেকবার জানতে চাইতেন, আমি বলতাম হবে হবে হবে, ধৈর্য ধৈর্য ধৈর্য। আজ ও वक्त आ गया है, वो वक्त आ गया है जहां क्लियर करना है मुझे, सब कुछ क्लियर, नीट एंड क्लीन रखना है, है ना। তো আজ সেই দিন চলে এসেছে যেদিন সমস্ত কিছু ক্লিয়ার করে বলার আছে যে সুতপার কি হবে বা সুতপার কি হয়েছে বা সুতপার কি করলেন, কিছুই তো বুঝতে পারছি না। মরকটেরটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক কথা বলেছেন আপনারা, অনেক আলোচনা আগে হয়ে গেছে। আজকে বলবো টোটালটাই, টোটালটাই উইথ প্রুফ, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রুফ রেখে কথা বলবো। জালিয়াত সমাজসেবিকার মুখোশ খুলে গেছে, পুরো টাই টাই ফুস, আমার কথা বলছি, জালিয়াত সমাজসেবিকার মুখোশ খুলে গেছে। হ্যাঁ, ওটা বলবো, সন্দীপ আর কিষাণুকে নিয়ে শেষের দিকে বলবো, বলবো সন্দীপ কিষাণু থাকবে না সেটাও কি বলা যা না বললে হয়। জালিয়াত সমাজসেবিকার মুখোশ খুলে গেছে, পর্দা ফাঁস ফাঁস ফাঁস, আটি গড়া গড়ি গেল নাকি, আমে দুধে এক হলো, আটি গড়া গড়ি গেল, মানে আমি আটি গড়া গড়ি গেলাম। দেখ কেমন লাগে, আগে লাইক করো, লাইক করো, লাইক করো। আরো আরো কি কি আছে, মুখে পড়ে গেল বিরাট বড় চুন কালি। এই ভয়ঙ্কর রকম জালিয়াতি সমাজসেবিকার পর্দা আমরা একদম পুরো ফেলে দিয়েছি, সব টাকা টাকা, বিজনেস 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 বিজনেস। মোটামুটি এগুলো এগুলো মোটামুটি সবাই আপনারা শুনেছেন, ওয়াইটিতে কদিনে শুনে নিয়েছেন, কাল পরশু মোটামুটি সবাই বলে ফেলেছে মোটামুটি। হ্যাঁ, ভেকুরানির মুখোশ খুলে গেল, ভেকুরাম মুখোশ খুলে গেল, বেচুরাম কাউকে বেচুরাম, আমাকে ভেকুরাম, যাও। ও সোনিকা এসছো, thank you, thank you সোনা, প্লিজ কাম, প্লিজ কাম। এই তো আমি দুধে এক হয়ে গেছে আর আটি গড়া গড়ি গেছে। ও সত্যি। আচ্ছা, কোথা থেকে শুরু করবো বলুন? আগে ঘোড়ামুখিটা করে নি, ঘোড়ামুখিটা করে নি। ঘোড়ামুখী মানে হচ্ছে সুতপা, সুতপা। ইয়ে সবিতা মুখার্জি, বলবো বলবো I have only request that Sandip da, Krishanu and কাকু কাকিমা to be safe and any cost ma'am. বলবো, ওটাও বলবো, সব বলবো, আজকে তো বলারই দিন। প্যাশন উইথ এপি এসে গেছে, thank you, thank you. সোমা ধরিত্রীকে দেখতে পাচ্ছেন দীপালি, জালিয়াতি সমাজসেবিকা নিয়ে কিছু বলবো না, ওটা আজকে বলবো না, ওকে বলা হয় বেকার, ও বলা বেকার। সোমা ধরিত্রী একাই কাফি, ওরাই করে নেবে। মরকট সীমার নামে লাইভে কাল যাতা বলেছে, আচ্ছা ওগুলো বলবো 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 বলবো। আচ্ছা, কমেন্ট কিন্তু এখন একটু পড়বো না, আগে আমি ফোকাস করে নিই আমাদের বিষয়টার মধ্যে, সোমনাথ মন্দিরার বিষয়টা নিয়ে বলবো। তার আগে যেটা বলার সেটা হচ্ছে নেড়িকুত্তি, নেড়ি কুত্তি কার নাম দেওয়া হয়েছিল ওয়াইটিতে? নেড়ি কুত্তি, নেড়ি কুত্তি কাকে বলা হয়েছিল? ভাঙড়ি, ভাঙড়ি কাকে বলা হয়েছিল? ভাঙড়ি তোর অকাত দু টাকার, তোর থেকে অনেক বেশি ওই হাবলি কাবলি ডাবলি। তারপর কি তুই আমাকে কি করতে পারবি রে, তুই আমার পায়খানাটা খেয়ে চলে যাস, সেটা চলে যাস। হ্যাঁ, তারপরে কি বললো? দাঁড়ান, আরো আছে, আরো আছে, দাঁড়া শুনিনি, একবার একবার শুনে নি, একবার শুনে নি না কি কি বলেছে জানো? ঝাঁটা পেটা, তারপর আরো ইন জেনারেলি আরো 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 বাজে বাজে কথা, মানে আমি সে কথা আর মুখে তুলতে চাইছি না। একদম ঠিক, ঠিক ঠিক সতী দেবী একদম ঠিক। টানা এক টানা, এই তুই ভাঙড়ি, তোকে মেরে প্লেট বসিয়ে দিয়েছে, একদম ঠিক হয়েছে। মারটা তুই এমনি খেয়েছিলি? তোকে এমনি দিয়েছিল? কোথাও গিয়ে লোকের হাতে গণধোলাই কেন খেয়েছিস? আর আজকে কি বলছে? এই লাইক করো, লাইক করবে কিন্তু আগে, কিন্তু লাইক লাইক আর সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি কিন্তু কোনো কথা বলবো না। কিন্তু আজকে এত কিছু ইনফরমেশন জানাবো যেগুলো কোনোদিনই জানাইনি, কেস রিলেটেড ম্যাটার। যেহেতু এটা একটা সর্ট আউটের জায়গা হয়েছে, তাই আমাকে কিছু কথা বলতে হবে, না বললে হবে না। গতকাল না গত পরশুদিন মন্দিরা একটা video করেছে। মন্দিরা ভিডিওতে প্রথমেই কি বলেছে? সঙ্গীতা দিদিভাই, সরি টু সে, না দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এই রিঙ্কুদি ভিডিওটা আমায় দাও তো, কি বলেছে দাঁড়াও এক মিনিট, আমি তো ভুলে যাই সব, এত সব মনে রাখতে পারি না বাবা, দাঁড়াও এক সেকেন্ড, অ্যাকচুয়ালি দাঁড়াও, মন দিয়ে শুনবে, নাহলে বলতে আসতাম না কিন্তু, মন্দিরার কথা আজকে বলতে আসার দরকার ছিল না। এক সেকেন্ড,
কারণ একটা খুব সুন্দর একটা স্পেশাল video আজকে তোমরা পাবে, তার জন্য আমি কোনো video করিনি। হয়তো আমার এই কথার শেষেই সেই ভিডিওটা আমি জুড়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো আজকে আমি তোমাদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটাতে বা বেশ কিছু মনের কথা বলতে এসেছি তোমাদের সাথে। আশা করি তোমরা স্কিপ না করে আমার পুরো কথাগুলো আজকে শুনবে, পুরো ভিডিওটা আজকে তোমরা দেখবে, এটাই আশা করবো। ভিডিওর শুরুতেই আমি যেটা বলবো সেটা হচ্ছে সঙ্গীতা ম্যাডামের কথা। সঙ্গীতা ম্যাডামের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, কারণ আমার খারাপ সময়ে উনি আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন। উনি আমার
প্রথম কথা ভিডিওটা শুরু করেছে সঙ্গীতা দিদিভাই, আমার খারাপ সময়ে আমার পাশে এসে আপনি দাঁড়িয়েছেন। মন দিয়ে শুনবেন, আপনারা কিন্তু video দেখেন, Controversy করেন, কিন্তু কন্ট্রোভার্সির মেন পয়েন্টগুলো কিন্তু ফেলে দিয়ে চলে যান কোথায় কিভাবে, সেটা আমি দেখিয়ে দেবো। আমার যেহেতু এটা আমার কাছে একটা কেস, আমি কেসটা কিভাবে সর্ট আউট করেছি এবং কিভাবে কি করেছি, সবসময় কেসকে দিয়ে কেস দিয়েই সর্ট আউট করা যায় তা যায় না, কিভাবে সোশ্যাল জাস্টিস মানুষ পায় সেটাও আজকে আমি শেখাবো। আগে মন দিয়ে শুনবেন কি বললো। আমার খারাপ সঙ্গীতা দিদিভাইয়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার খারাপ সময়ে সঙ্গীতা দিদিভাই আমার পাশে এসে দাঁড়িয়েছিল। তার কারণটা কেন বলেছে? ও আমার কাছে একটা লিখিত আবেদন করেছিল, যে লিখিত আবেদনটা ছিল যে দীর্ঘদিন ধরে আমরা মেন্টালি ভাবে হ্যারেস্ট হচ্ছি, আমাদের পার্সোনাল বিষয়গুলোকে সোশ্যাল মিডিয়ার মারফত তুলে ধরা হচ্ছে, আমার ব্যক্তিগত ফোনালাপগুলো আমি বিশ্বাস করে কাউকে দিয়েছি, সেই বিশ্বাস ভঙ্গ হচ্ছে, এবং সাথে সাথে আমার বাচ্চা মেয়েটা স্কুলে পড়ছে, তাকে স্কুল ছাড়িয়ে নিয়ে আসা হচ্ছে, নানা জায়গায় দিচ্ছি, সেখানে কথাবার্তা বলছে, আমার বাচ্চা মেয়েটার মধ্যে এফেক্ট পড়ছে। সঙ্গীতা দিদিভাই আপনি আমার পাশে থাকুন, আমি যাতে বিচারটা পাই সেই ব্যবস্থা করুন, এই বলে ও একটি দরখাস্ত আমাকে দিয়েছিল।
ঠিক আছে? এবং সেই দরখাস্ত প্রথম পাঠিয়েছিল সীমার কাছে, সীমার কাছে পাঠিয়েছিল, সীমা সেটা আমাকে দিয়েছিল। ও আচ্ছা গায়ত্রী মজুমদার, আপনি জাস্ট শুনুন একটু মন দিয়ে, তাহলে ভালো লাগবে আপনার।
আমাদের অনেক সাহায্য করেছেন, তার জন্য আমি
আমাদের অনেক সাহায্য করেছেন, তার জন্য আমি
সঙ্গীতা ম্যাডামের কাছে অনেক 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 thank you জানাই। আর
আর সঙ্গীতা ম্যাডামের কাছে তার জন্য অনেক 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 thank you জানাই। বলবো, সব শুনবেন ধীরে ধীরে, ধৈর্য রাখুন। টুইস্ট আছে, ঘোড়ামুখী টুইস্ট আছে। ঘোড়ামুখী মানে সুতপা জালিয়াতটার টুইস্ট বলবো আগে।
ম্যাডাম হয়তো আমার উপর একটু রেগে আছেন, আমি জানি, বুঝতে পারছি, কারণ ম্যাডাম কয়েকদিন আগে আমাকে ফোন করেছিলেন, চার পাঁচ দিন আগে ম্যাডাম আমাকে ফোন করেছিলেন। তো আমি আসলে আসলে অনেকদিন আগেই ম্যাডামের কেসটা থেকে আমি বেরিয়ে গেছি। আর ম্যাডামের কেসটা থেকে বেরিয়ে যাওয়ার পরেও ম্যাডাম যে ফোন করে আমাকে যেহেতু কেস সংক্রান্তই কথা বলছিলেন, তার জন্য আমার একটুখানি মাথাটা গরম হয়ে গেছিল, একটুখানি মানে কথা কাটাকাটি হয়েছে আমার
সঙ্গীতা ম্যাডামের কেসটা থেকে আমরা অনেকদিন আগেই বেরিয়ে গেছি, যেহেতু সঙ্গীতা ম্যাডাম কেস সংক্রান্ত বিষয়ে আমার সাথে কথা বলছিলেন, তাই আমি একটু রেগে গেছিলাম, ঠিক আছে? মন দিয়ে শুনবেন কিন্তু। আসি আসল কথায়।
সাথে, তার জন্য হয়তো ম্যাডাম আমার উপর রেগে আছেন। তো সরি
তার জন্য আমি ওর প্রতি রেগে আছি, তার জন্য আমি ওর প্রতি রেগে আছি।
ম্যাডাম, video শুরুতেই জানাই সরি। আমি আপনার
আবার একবার সরি জানাচ্ছে এবং হাত জোড় করে ক্ষমা চাইছে। এই পর্যন্ত বলে ও কিন্তু ভিডিওর ব্লগটা শুরু করেছিল, ঠিক আছে? তাহলে ভিডিওটার প্রথমেই কেন আমাকে দিয়ে শুরু করলো, তার কারণ আছে। প্রথমত বলে রাখি, মন্দিরা এবং সোমনাথ এদের উপর আমার এক বিন্দু রাগ নেই, এক বিন্দু কোনো কষ্ট নেই, কোনো কিছু নেই। তার কারণ এদের পাশে আমি দাঁড়িয়েছিলাম। মন্দিরা বাচ্চাটার যে মানসিক স্ট্রেস যাচ্ছিল, যে মানসিক কষ্ট নির্যাতন যাচ্ছিল, তার মাকে দিনের পর দিন সতী বেশ্যা আর নোংরা, মানে সোমনাথের তো কোনো কিছু দাঁড়ায় না, মানে ফিজিক্যাল থেকে শুরু করে মেন্টালি সোমনাথ বিধ্বস্ত ছিল এবং দীর্ঘদিন ধরে সোমনাথ বালিশে মুখ গুজে কেঁদে কাঁদতো, এটা একদম বাস্তব। কারণ একটা ছেলে তার বউকে সমাজের সকলের সাথে লড়াই করে তার ভুলটাকে স্বীকার করে নিলেও সেই ভুলগুলোকে যখন বারবার সোশ্যাল মিডিয়ায় ছিঁড়ে খাওয়া হচ্ছিল, তার মধ্যে ওয়ান অফ দেম একটা জন্তুর জন্যই এই কষ্টটা পাচ্ছিল, সেটা হচ্ছে এই যাকে ঘোড়ামুখী বলি আপনারা, যাকে গাধি বলি আমি, সেই গাধিটাকে নিয়েই কষ্ট পাচ্ছিল। বাকি সোমনাথ কোনো রকম ভাবে কোনো Controversy ক্রিয়েটার কেন, কোনো ব্লগার কেন, কারোর কাছ থেকে কোনো রকম কোনো কষ্ট অনুভব করছিল না। তার কারণ কি? তার ওয়াইফ এক সময় যাকে বিশ্বাস করেছিল, সেই বিশ্বাস করার পর তার কাছে তার কল রেকর্ডিং গুলো দিয়েছিল, সেই কল রেকর্ডিং গুলো এক টানা বাজিয়ে যাচ্ছিল, এক টানা বাজিয়ে যাচ্ছিল। এবং সোমনাথ একটা এফআইআর অলরেডি করে রেখেছিল রানাঘাট কোর্টের মারফত, ওয়ান ফিফটি সিক্স ক্লজ থ্রিতে একটা এফআইআর করেছিল। কিন্তু সেই এফআইআর হওয়ার পরেও সোমনাথ কিচ্ছু করতে পারেনি, মন্দিরা কিচ্ছু করতে পারেনি। কেন পারেনি? তার কারণ সেই এফআইআরটার জন্য শুধুমাত্র থানাতে এসে এফআইআর লজ করার পর তাকে সমন ইস্যু করেছে না, সে জামিন নিয়েছে, কোনোটাই সোমনাথ জানতে পারেনি। এবং জামিন নিলেও এক টানা কেন, তারপরেও কেসের পর কেন বারবার রিপিটেডলি তাদের ওই রেকর্ডিং গুলো চালানো হচ্ছিল এবং রিপিটেডলি তাদেরকে নোংরা থেকে নোংরা ভাষায় জর্জরিত করে তার মেয়েকে এবং তার পরিবারকে একেবারে শেষ করে দিচ্ছিল। প্রথম যেদিন আমি মামলাটা নিই সেদিন কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম, হালকা জানিয়েছিলাম, তারপর ধীরে ধীরে প্রসেস হয়েছে, হালকা একটু জানিয়েছিলাম। এবার আসি আসল কথায়। মন্দিরাকে যেভাবে বোঝানো হয়েছে, মানে লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে তার দাদা বৌদিরা যেটা বুঝিয়েছে, সোমনাথ যেটা বুঝেছে, দুটো কিন্তু ডিফারেন্ট। এবং আমি যেটা বোঝাতে পারিনি সেটা আমার ফল্ট, তার জন্য এই কথাটুকু জায়গাটা এসছে, সেটাই ক্লিয়ার করার দায়িত্ব আমার। আর সেই ক্লিয়ারটা করবো বলেই, এই লাইক করো লাইক করো, সেই ক্লিয়ারটা করবো বলেই যে আইনের কোন কি কারণে একটি বাঘে গরুকে এক ঘাটে জল খাওয়ালাম। এই দেখ সুতপা, তুই বলেছিলি তোর নাকি বিরাট ক্ষমতা, এই লাইক করো লাইক করো লাইক করো লাইক প্লিজ লাইক করো, আমাকে কিন্তু একদম লাইক করতে থাকবে, কিন্তু দেখবে আমার ক্ষমতাটা দেখাবো, তোর কতটা অকাত তোকে দেখিয়ে দিলাম। দেখ আজকে তুই উকিল উকিল করছিস, আমার নাম তো নিতেই পারছিস না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে তুই যত টাকার জামা কাপড় কিনে নিয়ে মন্দিরার বাড়িতে গেছিস, মন্দিরার জন্য শাড়ি, মন্দিরার মেয়ের জন্য, সোমনাথের জন্য, মন্দিরার ননদের জন্য, মন্দিরার শাশুড়ির জন্য, ননদের মেয়ের জন্য, তত টাকা খরচা মন্দিরা সোমনাথের হয়নি, ততটা খরচা মন্দিরা সোমনাথের হয়নি। তুই তো গেছিলি, তো তাদের কাছ থেকে স্ক্রিনশট গুলো নিতে পারতিস। আমি যদি ব্যবসা করতাম তাহলে মন্দিরা সোমনাথের বাড়িতে তুই ওই ব্যাগ নিয়ে, ওই হিড়িম্বা টিরিম্বা গিরিম্বাকে নিয়ে ভয়ের চোটে দৌড়ে যেতিস না, আর ট্রেনটা ইচ্ছা করে ফেল করে রাতের বেলায় তেল লাগিয়ে মাস্কা মেরে সম্পর্কটাকে সোজা করার চেষ্টা করতিস না। তোকে তো আমি এটাই বুঝিয়েছিলাম তোর অকাতটা কি, তুই অকাত ততটাই। তুই যে আজকে কি বসে বসে বলছিস যে একটা বাড়ির বউ তার নাকি কেস হলে কোর্টে দৌড়াতে হবে, যে করবে সেও দৌড়াবে, আমিও দৌড়াবো। তোকে একটা কথা জানিয়ে রাখি, ল তো পড়তে গেছিস, লয়ের ল বুঝিস না, ল ভেঙে গেছিস একটানা বসে বসে, যে বাড়িতে বসে বসে এক টানা পরের বাড়ির বউদের টেনা টানা হেজরা করেছিস, তাদের গোপনাঙ্গে পর্যন্ত নোংরা নোংরা নিয়ে কথা বলেছিস, তার বাচ্চার মৃত্যু কামনা করেছিস, তাকে রেড লাইট এরিয়ায় দাঁড় করিয়ে দিয়েছিস, তার মা মন্দিরার মাও বেশ্যা, মন্দিরার শাশুড়িও বেশ্যা, সোমনাথের কোনো কিছু নেই, সে বইয়ের পয়সায় খায় একটা হিজড়ে, যা না নপুংসক যা যা বলার সব বলে নিচ্ছিস তুই। কিন্তু সেই মন্দিরা সোমনাথের বাড়িতে এক ব্যাগ জামা কাপড় মিষ্টি নিয়ে তার পায়ে ধরতে গেলি, এটাই সঙ্গীতা চক্রবর্তীর অকাত, এটাই সঙ্গীতা চক্রবর্তীর অকাত। কই এমএসএল ফ্যামিলি করেছে না পেরেছে? ওরাও তো কেস করেছে, মন্দিরা সোমনাথ কেস করেছিল। এটাই সঙ্গীতা চক্রবর্তীর অকাত। দেখবি কি করেছি, বড় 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 বাবু রানাঘাটের, তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ নিয়েছিলাম, আপনারও ব্যবস্থা করে ছাড়বো। এই বলছি এটা দেখাবি, বলবি আপনারও ব্যবস্থা করে দেবো। তিনি কালকে আমায় লিখেছেন, ম্যাডাম আমার পা এইভাবে লেগ বুলিং করলেন, আপনি আমাকে এইভাবে আমার পা ধরে টানলেন। তার মানে ভাবছিস যে আইন ভাঙলে জব্দটা এইভাবেই করতে জানি। কুত্তার মতো ল্যাজ গুটিয়ে রাতের অন্ধকারে তার বাড়িতে থেকে খেয়ে, তার বাড়িতে সোমনাথ কিন্তু তখনও পর্যন্ত নর্মাল নয়, কারণ যে কথা সোমনাথ শুনেছে তার ভিডিওগুলো প্রত্যেকটা ডিলিট করবি। এটাই সঙ্গীতা চক্রবর্তী। কি বলছিলি? কেস ওরে কেস হয় না, যে সেকশনে আমি মামলা করছিলাম তোকে পক্সো অ্যাক্ট খাওয়াতাম, পক্সো অ্যাক্ট খাওয়ানোর জন্য যা যা পদ্ধতিতে আমি এগোচ্ছিলাম সেটা আমি করতে পারতাম অনায়াসে। কারণ তুই যা যা বলেছিস মন্দিরার মেয়েকে লিপস্টিক লাগিয়ে রেড লাইট এরিয়াতে মেয়েকে দাঁড় করিয়ে দিচ্ছে মন্দিরার মেয়েকে। হ্যাঁ, মন্দিরার মেয়ে একটা বাচ্চা ছ মাসের, এই ছ বছরের সাত বছরের বাচ্চা মেয়ে লিপস্টিক লাগিয়ে মায়ের মতো রেড লাইট এরিয়াতে চলে যাবে? এই ভাষা তোর, এই ভাষা।
হ্যাঁ, আর আজকে কি দেখাচ্ছিস? ওরে তুই যে হিড়িম্বাকে নিয়ে গেছিস তার নামে তিনটে এফআইআর আছে, ফর্টি ওয়ান একটা পেয়েছে, আরো দুটো পাবে, অপেক্ষা কর। অনেক কিছু বলেছিস তোরা। এবার আসি আসল কথায়, কি করলাম না করলাম প্রত্যেকটা পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, কারণ মন্দিরাও অনেক কিছু বোঝেনি, সোমনাথও অনেক কিছু বোঝেনি। তারা যেটা করেছিল তার প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা এই সোশ্যাল প্ল্যাটফর্মেই করবো, কারণ আপনাদের জানার দরকার আছে কখন আমি কি করেছি। এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। ইয়াস, একটার পর একটা দেখাবো, দেখতে থাকবেন। কারণ মন্দিরারও কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকতে পারে, সোমনাথেরও হতে পারে, তাদেরকেও শিখিয়ে রাখি কি পদ্ধতিতে আপনার নামে এক টানা বলে গেলেও আপনি কিন্তু বিচার পাবেন, কিভাবে পাবেন সব বলবো। দেখ বুঝলি সুতপা, তোর কানে ধরে না তোর কান পট্টিতে চড়িয়ে আইনের পার্টি তোকে দিচ্ছি, আর তুই কুকুরের মতো, তুই তুই যাকে নেড়ি কুত্তা বলেছিলি কুকুরের মতো ব্যাগ উঠিয়ে ল্যাজ গুটিয়ে তোর সেরুর থেকেও ভদ্র হবার চেষ্টা করছিস এবং সেই জায়গাতে চলে যাচ্ছিস। আমি খুশি হয়েছি, কারণ তুই এখন অনেক শিক্ষা পাচ্ছিস একের পর এক। তোকে যে শিক্ষা দেওয়ার দরকার ছিল তার থেকে কয়েক হাজার গুণ বেশি শিক্ষা তোকে আমি দিয়ে যাচ্ছি এই ওয়াইটিতে, কারণ তুই শিখবি আইন ভাঙাটা অন্যায়, ঠিক আছে? Good evening Rimpa, good evening. প্রথম দেখাই রানাঘাট গিয়েছিলাম না, রানাঘাট পরে গিয়েছিলাম, আগে কি কি করেছি সেটা আগে শুনে নি। মন্দিরা এবার Controversy শুরু করেছিল, ভিউজ Controversy শুরু করেছিল ভিউজের জন্য, সেগুলো পরে বলবো, আগে এটা শুনে নি, আমি বলবো। মন্দিরারা যখন আমার কাছে অ্যাপ্লিকেশন করে সেটা ছিল tenth June, tenth June, twelve June. কারণ ওদের কথাটা ছিল যেটা, যে এক টানা যেটা আমার উপর চলছে সেটা থেকে আমরা মুক্তি পাচ্ছি না বলে আমার মেয়ে এবং আমরা প্রচন্ড ভাবে মানসিক কষ্টে আছি। এই লাইক করছো না কিন্তু, আমাকে কেউ পছন্দ করছো না, এটা ঠিক হচ্ছে না কিন্তু, লাইক চাই, লাইক চাই, ডবল ক্লিক করলেই কিন্তু লাইক হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে একদম কাছ থেকে দেখাচ্ছি দেখুন, রানাঘাট পুলিশ স্টেশনের বিরুদ্ধে যে কেন এফআইআর নিতে চাইছে না, তার জন্য কিন্তু বড়বাবুর বিরুদ্ধে আমি একটা পুলিশ ইনঅ্যাকশনের কেস করি জাতীয় মানবাধিকার কমিশনে। বড়বাবু যেহেতু দু থেকে তিনবার সোমনাথ মন্দিরা এফআইআর করতে গেলে সেই এফআইআরটা না নেওয়ার জন্য জাতীয় মানবাধিকার কমিশনে পুলিশ ইনঅ্যাকশনের মামলা করি, এবং পুলিশ ইনঅ্যাকশনের মামলা করার পরেও বড়বাবু যখন কোনো রকম ভাবে রিসিভ দেয়নি, আমি তার চার দিন পরেই রানাঘাট পৌঁছাই এবং রানাঘাট পৌঁছে সে রিসিভ করানোর সঙ্গে সঙ্গে বড়বাবুর সাথে দেখা করি, বড়বাবুর কাছে চা খাই এবং বড়বাবু বলে আমি অবিলম্বে অ্যাকশন নেবো, অ্যাকশন নেবো বলে তার পরের দিনে সোমনাথ মন্দিরাকে যেতে বলে এবং সোমনাথ মন্দিরা রিসিভ দেয়। দেওয়ার পরের দিনে আবার সোমনাথ মন্দিরাকে ডাকে, ডেকে তাদের কাছ থেকে শুনতে চায় বিষয়টা কি, এবং উনি এসডিপিওর সাথে আলোচনা করে যে এই সেকশনে এখন কোনো মামলা দেওয়া যাবে না, যেহেতু বিএনএস এসছে এবং আমাদেরকে বিএনএস চালু করতে হওয়ার পর যার জন্য এইগুলো খুব একটা IT অ্যাক্টে মামলা করতে গেলে সাইবারে করুন অমুক তুসুক অনেক কথা বলেছিল বড়বাবু। বড়বাবুর সাথে আমারও ফোনে হয়েছে এবং সোমনাথ মন্দিরাকে ডেকেও বসে বুঝিয়েছেন যে এটা আমি দেখছি কতটা কি করা যায়। তার কারণ হচ্ছে সেই কমপ্লেনে ছিল তুহিন রায়, মানে সুতপার বর, সুতপা আর কার নাম ছিল যেন ভুলে গেছি, যাই হোক আরো আরো দুজনের ছিল, দু তিনজনের ছিল, আমি কমপ্লেনটা দেখে বলতে পারবো এফআইআরটা কার কার নামে ছিল। যাই হোক, যারা যারা বলছিল আর কি তখন সেই সময় তাদের মধ্যে এরকম ছিল। আর একটা ছিল উম রিম্পা না কি নাম ছিল, যাই হোক একটা ছিল, আমি জানি না কে, তার নামটা ভুলে গেছি। যাই হোক, এই তিনজনের বিরুদ্ধে এফআইআরটা ছিল। এখন কথা হচ্ছে এই এফআইআরটা করানোর দিনে আমরা থানাতে একটা ছবি তুলি, তার মেন উদ্যোক্তা কিন্তু আমাদের এই যে একত্রিত করা এবং গুড ইভিনিং গুড ইভিনিং দোলা, তো সীমা, সীমাকে নিয়ে আমি বেরিয়ে যাই বা কি যেন ওটা, বাদুলা না কি নাম ওটা, যেখানে ওই বাড়িটা তৈরি করে দিই, ছাদটা ঢালাই করে দিই, ওয়ান ফর্টি ফোর ইনজাংশন ছিল সেটাকে উইথড্র করিয়ে ছাদটা ঢালাই করি, ওটা হচ্ছে তোমার আরে বগুলা, বগুলা চলে যাই আমি। তারপর রানাঘাট থেকে বেরিয়ে আমি বগুলা যাই এবং তার আগে আমি কালনা যাই প্রীতমের কেসটার জন্য। আমি কালনা ইয়ের কাছে যাই আসার পথে, মানে প্রথমেই আসার পথে আমি কালনাতে যে কেসটা চলছিল প্রীতম নিমি, সেই কেসটার জন্য প্রীতমের হয়ে আমি অ্যাপ্লিকেশন তুলে দিতে গেছিলাম যাতে ওর চ্যানেলটা খোলা হয়, তার জন্য আমি গিয়েছিলাম কাটোয়ার অ্যাডিশনাল এসপির কাছে। প্রথম ওনার অ্যাডিশনাল এসপির কাছ থেকে বেরিয়ে তারপর আমি ওখান থেকে বেরিয়ে যাই সিধা আপনার কি যেন বলে ওটা, রানাঘাট, তারপরে যাই বগুলা। কাজটা করে আমি সীমা এবং সীমাকে সীমা আমি আমরা বেরিয়ে চলে যাই মন্দিরার ওখান থেকে সিধা বেরিয়ে চলে যাই বগুলা। আমি বলি যে মন্দিরা আর কোনো টেনশন নেই, এফআইআর হবে, তোমরা যাও। কিন্তু মন্দিরা বারবারই পিছন টান দিচ্ছিল যে দিদি এফআইআরটা করবো, এফআইআরটা করলে তো কি হবে, আগের বার এসে করেছিলাম কোনো কাজের কাজ হয়নি, এফআইআর করতে হবে না দিদি, এফআইআরটা বাদ দাও বাদ দাও, বারবার বলছিল। তবুও আমি বললাম যে না দেখো একটা এফআইআর করে দাও, তারপরে যেটা হবে সেটা দেখা যাবে, পরে আরো কিছু করা যাবে, ঠিক আছে। পক্সো এক লাগাবো বলে আমার চিন্তা ভাবনা ছিল, আমার চিন্তা ভাবনা ছিল। যাই হোক সেটা এখন পরে বলছি। তো ওটা করার পর মন্দিরা সোমনাথ বাড়ি চলে যায় এবং আমরা ওদিক থেকে চলে যাই, চলে আসি। পরে যখন দেখি যে বড়বাবু তার সাত দিন, মানে আমি দেখলাম সাত দিন আমি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি, আর কোনো আমার হ্যাঁ বগুলা ও বসুরা আচ্ছা যাই হোক, তারপরে সাত দিন পর আমি বড়বাবুকে ফোন করছি, আমি বলছি কি ব্যাপার আপনি এফআইআরটা স্টার্ট করলেন না, রিসিভ দিলেন না? ম্যাডাম কোন সেকশনে এফআইআর করবো, আমি এসডিপিও সাহেবের সাথে কথা বললাম, তারপর বড় সাহেবের সাথে কথা বললাম, বড় সাহেব বলছে হ্যাঁ এখন এইসব বিষয় নিয়ে ইউটিউবের বিষয় নিয়ে এইসব নিয়ে কোনো এফআইআর করতে হবে না, আমি একদিন ম্যাডাম ইয়ে করে দেবো, বিচার এমনি ডেকে নেবো, ডেকে নিয়ে আমি তার মেয়েটিকে তো ডাকতে পারবো না কারণ বিএনএস এখন খুব টাফ হয়ে গেছে, আমি মেয়েটিকে ডাকবো না, তার হাজবেন্ডকে ডেকে আমি বসে বুঝিয়ে দেবো। দিয়ে আমি সোমনাথকে ফোন করি, আমি সোমনাথ তুমি থানায় গিয়েছিলে? ফট করে সোমনাথ আমায় বলে দিদি আমরা আর কেস করবো না, তার কারণ হচ্ছে আমাদের না খুব কাজের চাপ আছে, আপনি মন্দিরার সাথে একটু কথা বলুন। আমি মন্দির আমাকে দিলাম, কি বলছো মন্দিরা বলো? না দিদি প্লিজ কেস টেস আর করবো না, আমরা না লিখিত দিয়ে চলে এসেছি। মন্দিরার মুখ থেকে কথাটা বেরো। আমি সঙ্গে সঙ্গে বলি সোমনাথকে দাও ফোনটা। সোমনাথ কি করে, সোমনাথকে দিয়ে থানায় বড়বাবু বসিয়ে লিখিয়ে নেয় আমরা কোনো কেস করতে চাই না, ভিডিওগ্রাফি পর্যন্ত করে নেয় আমার অজান্তে, সেটা লিখিত করে নেয় বড়বাবু যে আমি কোনো কেস করতে চাই না এবং আমি কেস তুলে নিতে চাই, আর আমার কোনো পুলিশের ওপর কোনো রাগ নেই, ঠিক আছে বলে সঙ্গে সঙ্গে সোমনাথ মন্দিরাকে বাড়ি পাঠিয়ে দেয়। ওসব লিখিয়ে ভিডিওগ্রাফি করে বড়বাবু বাড়ি পাঠিয়ে দেয়। আর বড়বাবু খিলাড়ি, আর আমি হচ্ছি খিলাড়ি অফ the Khiladi, Khiladi of the Khiladi. Like করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, ঠিক আছে? তো খিলাড়ি অফ the খিলাড়ি, এই যে থানায় আপনি একটা মুচলেখা দিয়ে চলে এলেন আর আপনি পুলিশের ভয়ে বলে দিয়ে চলে এলেন আমার তো কোনো কিছু করার নেই, আমি সব কেস উইথড্র করে নিলাম, পুলিশ আপনার কাছ থেকে একটা লিখিয়ে নিল, ঠিক আছে, পুলিশ আপনার কাছ থেকে একটা লিখিয়ে নিল, বয়ান লিখে দিলেন আপনি যে ভাই আমার কিছু তো করার নেই, আমি আর কিছু করবো না, আপনি যেটা বলেছেন আমি কেস তুলে নিলাম। যেই শুনেছি কথাটা, যেই শুনেছি কথাটা, কেউ থাকতে পারে, কেউ থাকতে পারে বলতে ওই থানায় একজন পুলিশ অফিসার রাহুল বলে ছেলেটির খুব কাছে, এবং রাহুলদেরকে সব ইনফরমেশন দিচ্ছিল। আর এদিকে ঘোড়ামুখী মানে সুতপা জালিয়াতটা, যাকে এখন শিক্ষা দিয়েছে তার বর শ্বশুর শাশুড়ি কেমন দিচ্ছে তোকে বাড়িতে, হ্যাঁ কি রে, এটা সোশ্যাল মিডিয়া আছে বল, মাঝে মাঝে বল আমার নামটা নিয়ে, আজকে টানা এক মাস হয়ে গেল আমার নাম নিচ্ছিস না তুই, লোকে তো খেয়াল করছে না, আমার নামটা নিয়ে তো, তুই তো বিশাল হিম্মত বালি, গু খাওয়াস লোককে, পটি খাওয়াস, সব খাইয়ে বেড়াস না, খাওয়া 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 খাওয়া, লোককে গু খাওয়াবি পটি খাওয়াবি, তোর বরকে খাওয়াচ্ছিস, শ্বশুর শাশুড়িদেরকে সবাইকে খাওয়াচ্ছিস, তাদের মুখে গু চুনকালি লেপছিস, খাওয়া খাওয়া, ঠিক আছে। তো এই ভাল লাগছে, হ্যাঁ কি না লিখুন, ভাল লাগছে, ভাল লাগছে শুনতে, ভাল লাগছে, ভাল লাগছে। মন্দিরা সোমনাথ টুনিদিকে ফোন করে বলেছে যে আমরা কেসটা তুলে নিয়েছি সঙ্গীতা ম্যাডামের কাছ থেকে, আমরা কেস করবো না। আমাকেও সোমনাথ বলে দিয়েছে দিদি আমি কেস করবো না, ঠিক আছে। আমি বললাম ও আচ্ছা, আমি ওকে আর কোনো কথা বলিনি, কারণ আমরা জানি মানুষ, সাধারণ মানুষ কেস কাচারি এসব দেখলে একটু ভয় পায়, এবং তারপরে ওরা দার্জিলিং বেড়াতে যাওয়ার ওদের একটা কথা আছে, সুতরাং ওরা ভয়টা পেয়েছে এই কেসের জন্য, ঠিক আছে। দারুণ লাগছে দীপালি, নার্গিস খাতুন তুমি এখানে কি করছো? ও আচ্ছা, খুব সুন্দর লাগছে, thank you thank you thank you. আচ্ছা যাই হোক, তো আমি বড়বাবুকে ফোন করলাম, আপনি তো আচ্ছা লোক, আপনি ওদেরকে দিয়ে লিখিত করে নিয়েছেন না, ওরা তো কেস করবে না, আপনি কিন্তু দিদি এটা ঠিক করছেন না। আমি বললাম, আমি ঠিক করছি না মানে আপনি কি বলতে চাইছেন, আমার কাছে রেকর্ডিং আছে, আপনি কি বলতে চাইছেন, আপনি কেস করবেন না, আপনি যা পারেন করে নিন। সিধা বড়বাবু আমার মুখের উপর বললো আপনি যা পারেন করে নিন, আমি দেখে নেবো। আমি বললাম ও আচ্ছা, জাস্ট লাস্ট এই কথাটা, ও আচ্ছা, ফোনটা কেটে দিলাম। ইন the mean time জাতীয় মানবাধিকার কমিশন অর্ডার করেছিল রানাঘাটের সিপিকে এই কেসটা দেখার জন্য, মানে রানাঘাটের সিপিকে এই কেসটা দেখার জন্য আদেশ করেছিল। সেই কেস নাম্বারটা আমি বলে দিই, এক সেকেন্ড ধরবেন। Case number two zero eight eight oblique twenty five oblique one oblique two zero two four, সব দেখাবো, ঠিক আছে। রানাঘাটের এসপি কে, রানাঘাটের এসপি কে ডিরেক্টলি জাতীয় মানবাধিকার কমিশন অর্ডারটা দেখতে বলেছিল। এসপি কে তো থোড়াই কেয়ার করবে রানাঘাটের বড়বাবু, কারণ ওনারই তো বস। ওই জন্য আমাকে বলে আপনি যা পারবেন করে নিন, আমি উত্তর দিয়ে দিয়েছি আপনার মানবাধিকার কমিশনে, আমি উত্তর পাঠিয়ে দিয়েছি। এই না আলোটাও চলে গেছে, ওকে ওকে thanks. ও তো জানে আমার বড়বাবুকে আমি বুঝিয়ে দিয়েছি আপনার মানবাধিকার কমিশনে আমি উত্তর পাঠিয়ে দিয়েছি, ঠিক। বড়বাবু বিশাল হিরো, আর সুতপাকে সব জানিয়ে দিচ্ছে, আর সুতপাও লাইভে এসেছে বলছে তুই কি করতে পারিস রে, এই ভাঙড়ি তুই কি করতে পারিস, তোর কি মুরদ আছে, তোকে তোকে মেরেছিল, এমনি মেরেছিল, তুই তো জালিয়াত মহিলা, তুই অমুক তুসুক হ্যাকো ঢ্যাকো অনেক কিছু বলেছিল, ঠিক আছে? যা পেরেছে, মানে সেই ভাষা নেওয়া যায় না, সেগুলো সব কি বলবো, যা এসেছে মুখে, ও তো গু নিচে দিয়ে বার করে হাতে করে তোলে আর নিজের মুখে খায় আর শ্বশুর শাশুড়িকে খাওয়ায় আর বরকে খাইয়ে বেড়ায়। এই তো হচ্ছে নোংরা কারবার, Controversy. আর এটাই আপনারা শুনে এনজয় করেন, কারণ একজন আরেকজনকে গাল দিচ্ছে, খুব খুশির ব্যাপার, এখানে খুব খুশির ব্যাপার। মেয়েদেরকে ওপেন নাঙ্গা করে দিচ্ছে, মেয়েদের হাজারটা বয়ফ্রেন্ড, হাজারটা ইয়ে, পুরুষ মানুষে বলছে আর কি এনজয়, কি এনজয়। আহ কিছু শাকচুন্নি পেট নিয়ে আবার আরেকটা মরকট নামক আস্ত বাঁদরকে, ওই গরুকে, ঠিক আছে, গরু বলে অপমান হয়, ঠাকুর গরু ঠাকুর, ঠিক আছে, আস্ত একটা জন্তুকে, চার পেয়ে নয় ছ পেয়ে নয় কত পেয়ে জন্তু তার ঠিক নেই, সেই জন্তুর কাছে গিয়ে খুব খুশি, হ্যাঁ বিশাল করছে দাদা, বিশাল করছে, আটি আমে দুধে মিশে গেল, আটি গড়াগড়ি গেল, ভাই সঙ্গীতা is the boss, কি করেছি তারপর দেখে নে। তারপরে বড়বাবুর নামে কি করেছি সেই পিটিশনটা দেখাবো না, যেটা দেখাবো সেটা আপনাদের দেখার দরকার। ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, রাজ্যের যে হেড, রাজ্যের যে হেড মানে রানাঘাট সিপি যাকে রিপোর্ট করেন তার নাম ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, রাজ্যের ডিজিপি মমতা ব্যানার্জি টানা। এই যে মন্দিরা সরকার, তার কেসের জন্য ডিরেক্ট অর্ডার করিয়ে দিলাম, রাজ্যের ডিজিকে ডিরেক্ট অর্ডার করালাম ইমিডিয়েটলি। দেখুন সিপি আমার কথা শুনছে না, আমার কথা শুনছে না রানাঘাটের বড়বাবু, আপনি অবিলম্বে ব্যবস্থা নিন, এই পরিবারটা যে কোনো সময় সুসাইড করবে, যে কোনো সময় এই পরিবারটা শেষ হয়ে যাবে, ইমিডিয়েটলি কোনো একটা সলিউশন বার করুন। এই পরিবারটার রোজগার হচ্ছে ওয়াইটি থেকে, এবং সেই পিটিশন আমি মন্দিরা সোমনাথকে দিইনি, তার কারণ দিলে এরা কষ্ট পেত। সেই পিটিশনের একটা ঝলক আজকে দেখিয়ে দিচ্ছি। সেই পিটিশনটা পাঠিয়েছিলাম চোদ্দই জুলাই, চোদ্দই জুলাই সেই গভর্নর থেকে শুরু করে রাজ্যের সবাইকে পাঠিয়েছিলাম। এবং রানাঘাটে, এই যে দাঁড়ান এক সেকেন্ড, হ্যাঁ চোদ্দই জুলাই এই মেলটা করি। এডি দিদি কে আমি বুঝতে পারছি না, এডি যেটুকু শিখেছি তাতেই কাজ হয়ে যাচ্ছে দিদি, একটু অপেক্ষা করুন, ঘরে বসে কাজ করেছি, মাঠেও নামতে হয়নি, শুধু ফোনের মাধ্যমে। এটাই সঙ্গীতা চক্রবর্তীর দিদির সাপোর্ট, আমাকে তো কেউ চেনেই না, সবটা পিটিশনের মাধ্যমে। Thank you. কে আপনি জানি না, কে আপনি? আচ্ছা, এটা গেল চোদ্দই জুলাই আমি করলাম, জুনে করেছিলাম, আবার জুলাই করলাম এক মাস পরে, যার জন্য আপনাদেরকে কোনো কথা জানাইনি। তারপর পরেই কি হলো, আমি দিল্লিতে আছি না আছি, আমাকে ফোন করলো ইয়ে দি, তার মধ্যেই কিন্তু রানাঘাট গিয়েছে আমাদের সন্ধে, আমাদের কিনা মন্দিরা আর আমাদের সোমনাথ রানাঘাট গেছে। আমার একটা মেল হয়েছে, আমি খেয়ালও করিনি। আমাকে ফোন করলো দীপ্তিদি, হ্যাঁ ম্যাডাম আপনি জানেন ওরা দুজনে রানাঘাট গেছে। আমি বললাম কই আমাকে তো ওরা কিছু জানায়নি, কারণ ওদের সাথে তো আমার কন্ট্যাক্ট নেই, ওরা বলেছে আমরা কেস করবো না, এই পর্যন্তই আমি জানি, ঠিক আছে। তো সুশীল শিউলি রয়, আপনি অশিক্ষিত লোক, আমি অশিক্ষিত লোকেদের সাথে কথা একটু কম বলি, একটু শুনে নিন, কাজে দেবে আপনার ভবিষ্যৎ কাজে দেবে, কারণ আপনারা তো অশিক্ষিত, যখন তখন যেটা দেখেন না সেটা নিয়ে লাফিয়ে পড়েন। এই ওয়াইটিটা অশিক্ষিত অনেক ভরে গেছে, একটু শিক্ষা নিন না, কাজে দেবে আপনার। যারা আপনারা ওই ওই ধরনের লোকেরা অশিক্ষিত মতো কাজ করার কারণ আমি প্রমাণ সমেত দিচ্ছি তো, আপনারা এটা স্ক্রিন রেকর্ড করে আপনারা বড়বাবুকে পাঠাবেন, আপনারা রানাঘাট থানায় চলে যাবেন, আপনারা আহ আপনারা ইয়ে চলে যাবেন, রানাঘাট এসপির কাছে চলে যাবেন, আপনারা ইয়ের কাছে চলে যাবেন, ওই রানাঘাট বড়বাবুকে দেখাবেন এই ভিডিওগুলো, ঠিক আছে, আমি বলে দিলাম। তো রাজ্যের ডিজিকে অর্ডার করানোর সাথে সাথে, রাজ্যের ডিজিকে অর্ডার নাম্বারটা আমার সব এখানে দিয়ে দিচ্ছি, অর্ডার করানোর সাথে সাথেই আমার কাছে একটি মেল আসে, সেই মেলের কপিটাও দিয়ে দিচ্ছি। আমি সঙ্গে সঙ্গে মন্দিরাকে ফোন করি, এই দিল্লিতে আর কি বিষয়টা। মন্দিরা দাঁড়ান এক মিনিট, এই মেলটা আপনারা দেখে নিন, তাহলে কাজে দেবে আপনাদের।
ডেপুটি হেডকোয়ার্টার রানাঘাট আমাকে পাঠায়, এসপি বাই এসপি, ওই যে এসপি হেডকোয়ার্টার রানাঘাট পিএস আমাকে পাঠায়, ঠিক আছে? এই যে এই কপিটা আমার কাছে পাঠায় যে আপনাকে আসতে হবে অমুক তারিখে বারোটার মধ্যে আপনি আসুন, আমাদের ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি, যদি আপনি না আসেন তাহলে আমাদের ইনভেস্টিগেশনটা কমপ্লিট হবে না। খিদে পেয়েছিল, একটু খিদে পেয়েছে। এখানে না গুড ডে বিস্কুট আছে এখানটা। তো যথারীতি আমি মন্দিরাকে ফোন করি, মন্দিরা ফোন করার সাথে সাথে আমায় বলে আমি তো কেস করবো না, আপনাকে কে বলেছে কেস করতে, আমি তো বলেই দিয়েছিলাম আমি কেস করবো না। তো আমি বললাম দেখো মন্দিরা, তোমরা ওখানে গিয়ে কি বলে এসছো? না আমরা আমরা অনেক বড়, আমরা যা খুশি বলে। তখন তো মন্দিরা অলরেডি এসপির সাথে দেখা করে এসেছে এবং এসপি কে বলে এসেছে যে আপনার শেখানো কথাই আমরা কেন বলবো, কিন্তু জানে না কি কারণে ডেকেছে, ডেকেছে আমার কারণে, সেটা আমি প্রমাণটা দিয়ে দিলাম। আমি বললাম আমাকে তো মেল করেছে, তো তোমরা কি বলে এসছো বলো। তো মন্দিরা তখনও কিন্তু আমার সঙ্গে একটা রুট বিহেভ করলো, কারণ আমি জানি মন্দিরা তখন অলরেডি, আমি তখন বুঝতে পারছিলাম যে মন্দিরা অলরেডি একটা সেটিং এর দিকে যাচ্ছে, কারণ আমি এটাই সোমনাথকে বললাম তুমি কি বলেছো, আমার বরের সঙ্গে বলুন, আমার গার্জেন আমার বর, তার সাথে আপনি কথা বলুন। যে আমাকে সঙ্গে সঙ্গে সোমনাথের ফোনটা ধরিয়ে দিলাম। সোমনাথ কি তুমি যে গেলে তা তুমি আমাকে জানালে না কেন? না ম্যাডাম আমার জানানো হয়নি, কারণ আপনাকে তো বলেছিলাম আমরা কেস করবো না, তবে আমাদেরকে এসপি ডেকেছিল, আমরা এসপি কাছে গিয়ে পুরো কথা বলেছি। বাবা এসিটা চলছে দরজা লাগাও। আমি বললাম কি বললে তুমি, বললে তো যে একটা মিউচুয়াল সেটেলমেন্টের কথা বলেছো তো, যে হ্যাঁ আমার মেয়েটা বড় হচ্ছে, এখানে কোনো কেস টেস করবো না। না ম্যাডাম এই কথাটাই আমরা বলেছি, এবং এসপি ম্যাডাম যথেষ্ট ভালো ব্যবহার করেছে এবং আমাদের সাথে মানে যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন, এবং উনি বললেন আমি এই বিষয়টা পুরোটা দেখবো, এই বিষয়টা এখন আমার হাতে, কারণ আজকে ডিজির কাছে চিঠি এসেছে, এটুকু আমাকে বলে, ডিজির কাছে চিঠি এসেছে ওটা সোমনাথ বলেনি, আমি ওকে বললাম তোমার অর্ডার কিন্তু ডিজি পর্যন্ত হয়েছে, এটুকু বলে আমি সোমনাথকে বললাম ঠিক আছে বাবা ভালো থেকো বলে আমি ফোনটা রেখে দিলাম, কারণ আমি দিল্লিতে আছি, আমার আর কিন্তু এই নিয়ে আর কথা হয়নি। আমি সীমাকে ফোন করে জানালাম, সীমা মন্দিরা এই কথা বললো, তার মানে মন্দিরা কোথাও সামাও কোথাও ওইদিকে একটা সেটিং করছে, যার জন্য হয়তো মন্দিরা আমাকে ভুল বুঝলো, যার জন্য আমার প্রতি এরকম একটা রাগ দেখালো। হ্যাঁ একটু তেলে বেগুনে জ্বলেছি বলছি, আমার মুখটা দেখে মনে হচ্ছে আমি জ্বলে গেছি। যাই হোক, এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, প্লিজ লাইক করো, নাহলে কিন্তু প্রচন্ড রাগ করবো, আরো অনেক কিছু বলার আছে, বলবো না কিন্তু, বলবো না। কি শুনেছি বলবো না গো, বলবো না, কি শুনেছি বলবো না গো, বলবো না, যতই তুমি না গান গাইবো না, বলবো কপিরাইট পড়ে যাবে, কপিরাইট পড়ে যাবে, ঠিক আছে, ওকে। তো যাই হোক, তারপরে কি হলো, তারপরেই আমি সীমাকে বললাম, আর তারপরেই দেখতে পেলাম কোথাও একটা কোথাও কমেন্ট চলছে এবং বোদ্দা পার্টিকে বসিয়ে একটা সেটেলমেন্ট করানো হয়েছে। হ্যাঁ, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করেছেন, বড়ঘাট রানাঘাটের বড়বাবু করেছেন, এবং সাথে দুপক্ষের সাথে কথা বলে মিডিয়েটার হয়ে এই সোনা দাদা না বৌদি কি সব নাম বলছে না, ওই যে সুতপা, যাক সুতপার একটু যে আস্তে আস্তে বুদ্ধি খুলছে, কেমন বুদ্ধি দিচ্ছি তোকে বল, শিক্ষা পাচ্ছিস তো কিরে? তোর নাম ঘোড়ামুখী দিয়েছিল, ঘোড়ার মতো দেখতে বলে নয়, ঘোড়ার মতো সাথীর দিমাগ রাখিস, আর তুই দিমাগ, আমার দিমাগ আর কি একটা গান গাইলো, একটা গান গাইতো, তাই তো, আচ্ছা আচ্ছা ওকে, যাই হোক। দিয়ে তারপরে এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমি অন্তত বলবো, প্রত্যেকের কাছে বলবো, যারা পজিটিভ করছেন বা নেগেটিভ করছেন এই ওয়াইটিতে, আপনারা প্রত্যেকে প্রত্যেকে চিরশত্রু নন, চিরশত্রু কেউ কারো না। চিরশত্রু কখন হবেন? চিরশত্রু তখনই হবেন যদি কেউ কারোর চরমতম মনের মণিকোঠায় আঘাত দিয়ে থাকে। কিন্তু অনেক সময় কি হয়, এই যে মুখের আমরা মানে ফ্রিডম অফ স্পিচ, এটাকে নিয়ে তো আমরা খেলি, এই খেলাটা কই আমি তো আপনার নাম নিইনি, ভাঙড়িদা বস বলেছি, কই আমি তো আপনার নাম নিইনি।
আমি আপনার শরীরে প্লেট আছে, অন্য লোকেরও তো প্লেট আছে, আমি অন্য কাউকে বলেছি কি করবেন? আমি তো আপনার নামে কোনো কথা বলিনি। আচ্ছা, আমি ম্যান্ডি স্যান্ডি বলেছি, আমি মন্দিরা সোমনাথ কোথাও বলিনি, কিন্তু বলেছে সেগুলো খুঁজে খুঁজে রাতের পর রাত মন্দিরা সোমনাথ বার করেই আমাকে দিয়েছে। তার বাচ্চাটা সম্বন্ধে বলেছে, সেই ভিডিওগুলো মন্দিরা সোমনাথ রাতের পর রাত খুঁজে খুঁজে বার করেছে। কিন্তু তাদের মনের মধ্যে সামহাও কোথাও, যেহেতু মন্দিরা এই মেয়েটিকে বিশ্বাস করে ভালোবেসে সুতপাকে সমস্তটা তার উজাড় করে দিয়েছিল, তার একটা খারাপ সময়ে সে সেটাকে মদত তো দিয়েছে, সাপোর্ট তো করেছে, সাথে সাথে তার দুর্বলতাগুলো দীর্ঘদিন ধরে টেনে টেনে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে টেনে হিজড়ে ছিঁড়ে কুটি কুটি করে খেয়ে, তাহলে forty six forty six minutes, no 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 it's not full charge. Mandira সেটাকে আটকাতে পারছিল না এবং সোমনাথও সেটাকে থামাতে পারছিল না। তাই আপনাদের সকলকে বলবো, সোমনাথ হাই সুগারের পেশেন্ট, ও কোনো রকম কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চায়ও না। ও নিজের চ্যানেল যা করেছে করেছে, তার থেকেও বড় কথা ওই পরিবারটার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে, তার মুখের দিকে তাকিয়ে দেখুন, আমি এখানে বিচার করতে বসিনি, তার চরিত্র বিচার করার জন্য আমি নই। এটা Controversy ওয়ার্ল্ড, সেখানে কে কাকে চুলচেরা ছিঁড়ে খাচ্ছে, বেশ্যা বলছে, রেড লাইট এরিয়ার মেয়ে বলছে, আমি তাদের প্রত্যেককে নিয়ে কাজ করি, আমার প্রত্যেকের সম্মান আমার কাছে আছে, নারীদের মানে প্রত্যেককে আমি সম্মান দিয়ে বেড়াবো। আমি কারোর কি ব্যক্তিগত কেচ্ছা কেলেঙ্কারি, কে কাকে গাল দিচ্ছে, কে কাকে কি করছে, আমি সেসব নিয়ে বলার লোক নই। এটা হচ্ছে Controversy ওয়ার্ল্ড, তাদেরকে বলবেন। তাদের প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি, তারা প্রত্যেকে আঠেরোর ঊর্ধ্বে, তাদের প্রত্যেকের বয়স হয়ে গেছে, আমি সেসব নিয়ে আলোচনা করার লোক নই। আমি একজন লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে কাজ করার লোক। আমার যেটুকু দরকার ছিল আমি সেটুকু করেছি। আজকে বাঘে গরুতে এক ব্যাগ জামা কাপড় কিনে নিয়েছে, হ্যাঁ তুই যে গেলি ঘোড়া, তুই যে বলছিস খরচা হবে, মন্দিরাকে নাকি কোর্টেতে দীর্ঘদিন যেতে হবে, যেতে হবে না, যে এফআইআর করে তাকে এত দৌড়াদৌড়ি করতে হয় না, ঠিক আছে? তুই কারণ পরবর্তী দিনে পাচ্ছিস যেগুলো আরো পাবি ফর্টি ওয়ানের নোটিশ, যে বাড়িতে বসে বসে করেছিস দেখিস তোর শ্বশুর শাশুড়ি নামেও না ফর্টি ওয়ানের নোটিশ যায়, কারণ যেখান থেকে করছিস, যারা যেখান থেকে করছিস তারা সেখান থেকে মদত পাচ্ছিস বলেই করছিস, সুতরাং সেগুলো যাবে ধীরে ধীরে আগে আগে হবে। এবার আসি আসল কথায়, এই একটা প্রমাণের বাইরে যদি কেউ এই সম্পর্কটা মিলিয়ে দেওয়ার চেষ্টা করে থাকে, যদি কেউ উদ্যোগ নিয়ে থাকে, সেটা একটা লোকই করেছে, সেটা হচ্ছে রানাঘাটের।